ভিউয়ার্স, যশোর বোট ক্লাব যশোর অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এটা, এই বোট ক্লাবের বিশেষত্ব হলো এই যে লেকটা, এর পাড়ে বসলে মন জোড়ায় যায়। খুব নিরিবিলি একটা গ্রাম্য পরিবেশের ভিতরে একটা আপনার পার্ক, যেখানে কিছু হালকা কিছু বন্যপ্রাণী আছে, কয়েকটা হরিণ আছে। তো সব মিলায়ে খারাপ না। আপনারা এটা যশোর পালবাড়ি থেকে সরাসরি রিক্সা বা অটোতে যেতে পারেন। খুব একদম অনেক গ্রামের ভিতরে, ক্যান্টনমেন্টের ওই সাইডে। তো আপনারা সবসময় একটা জিনিস সতর্ক করি, অবশ্য এখানে আসবেন এবং যাওয়ার ব্যবস্থা নিয়ে আসবেন, কারণ এখানে এত ভিতরে যে এখানে আপনার গাড়ি অত অ্যাভেলেবল না, অর্থাৎ অটো বা রিক্সা এখানে তো অ্যাভেলেবল না। দুই একটা যারা দাঁড়ায় থাকে এরা প্রচুর ভাড়া নেয়।
আসছি, দাঁড়া।
এখান থেকে যশোর পর্যন্ত যাইতে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্তও নেয়, পাঁচশো ছয়শো টাকা দাবি করে। যাই হোক, সব মিলে এটা মনোরম একটা পরিবেশ। যশোর বোট ক্লাব খুব যাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা গেলাম আর কি, একটু ঘুরেও আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ এটা, বিশেষ করে আবার এখানে এই যে নৌকা আছে বা যেটা আপনারা চড়তে পারেন। বন্ধুরা বোট ক্লাবে আছে অনেক, দেখেন একটু বন জঙ্গল টাইপের, নিরিবিলি এবং ঠান্ডা পরিবেশ। আর এটা সেনাবাহিনী সেনাবাহিনী নিয়ন্ত্রিত। আর আপনারা এর প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা করে।
তো বন্ধুরা এখানে আমি একটা যেটাকে বলে হচ্ছে বন বিড়াল দেখলাম দুইটা, যা আগে কোথাও দেখিনি। তো সব মিলে খুব ভালো লাগলো। দেখেন খরগোশও আছে, হরিণ আছে, পরিবেশটা খারাপ না, ভালো। তো বন্ধুরা আপনারা যারা আসতে চান তারা নিউ মার্কেট বা পাল যশোর পালবাড়ি থেকে এখানে সরাসরি অটো পাবেন, অটোতে করে চলে আসবেন।